আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে স্বপ্নবাজ বাংলার আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান ইউনিটের প্রশ্ন সমাধান করব। এক নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ডি, দুই নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে এ, সি কাছাকাছি আসে। চার নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে A, A equal to five, B equal to seven. পাঁচ নম্বর প্রশ্নের উত্তর, পাঁচ নম্বর হবে হচ্ছে ডি, ছয়ের হবে হচ্ছে সি। সাত নম্বর প্রশ্নের উত্তর এ, আট নম্বর প্রশ্নের উত্তর সি, নয় নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে বি, দশ নম্বর প্রশ্নের উত্তর হবে হচ্ছে এ, এগারো নম্বর প্রশ্নের উত্তর সি, বারো বি অর্ধেক হবে। তেরো নম্বর প্রশ্নের উত্তর এ, চোদ্দ নম্বর প্রশ্নের উত্তর হবে হচ্ছে ডি, পনেরো নম্বর প্রশ্নের উত্তর প্রশ্নের সঠিক উত্তর দেওয়া নাই। এবার রসায়ন অংশের সমাধান। এক নম্বর প্রশ্নের উত্তর সি, দুই নম্বর প্রশ্নের উত্তর এ, তিন হবে বি, চার নম্বর প্রশ্নের উত্তর ডি, পাঁচ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে এ, ছয় নম্বর প্রশ্নের উত্তর সাত মানে সি, সাত নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে এ হফম্যান ক্ষুদ্রাংশকরণ। আট নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে বি একশো সাত ডিগ্রি, নয় নম্বর প্রশ্নের উত্তর এ, দশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ডি, এগারো নম্বর হচ্ছে এ, বারো নম্বর হচ্ছে ডি, তেরো নম্বর প্রশ্নের উত্তর সি, চোদ্দ নম্বর প্রশ্নের উত্তর বি এবং পনেরো নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে সি। এবার গণিত অংশের সমাধান। এক নম্বর প্রশ্নের উত্তর বি, দুই নম্বর প্রশ্নের উত্তর এ, তিন নম্বর প্রশ্নের উত্তর সি, চার নম্বর প্রশ্নের উত্তর বি চার, পাঁচ নম্বর প্রশ্নের উত্তর এ, ছয় নম্বর প্রশ্নের উত্তর সি, সাত নম্বর প্রশ্নের উত্তর এ, আট নম্বর প্রশ্নের উত্তর ডি, নয় নম্বর প্রশ্নের উত্তর বি, দশ নম্বর প্রশ্নের উত্তর এ, এগারো নম্বর প্রশ্নের উত্তর সি এবং বারো নম্বর প্রশ্নের উত্তর বি জিরো। তেরো নম্বর প্রশ্নের উত্তর হবে ডি, চোদ্দ নম্বর প্রশ্নের উত্তর সি, পনেরো নম্বর প্রশ্নের উত্তর হবে হচ্ছে ডি। এবার জীববিজ্ঞান অংশের সমাধান। এক নম্বর সি, দুই নম্বর বি, তিন নম্বর এ, পাঁচ নম্বর এ, ছয় নম্বর বি, সাত নম্বর ডি, আট হবে এ, নয় ডি, দশ নম্বর হবে সি, এগারো নম্বর প্রশ্নের উত্তর ডি, বারো নম্বর প্রশ্নে হবে সি, তেরো নম্বর প্রশ্নের উত্তর বি, চোদ্দ এ, পনেরো হবে হচ্ছে সি। এবার বাংলা অংশের সমাধান। বাংলার এক নম্বর প্রশ্ন হচ্ছে এক থেকে শুরু করে ক্রমাগত বাক্যের সংক্ষিপ্ত রূপ কি? এখানে সংক্ষিপ্ত রূপ হচ্ছে একাদিক্রমে। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় কমলবন কিসের প্রতীক? এটি মানবিকতার প্রতীক। শুদ্ধ বানান গুচ্ছ, তিন নম্বরে শুদ্ধ বানান গুচ্ছ। নিঃশ্বাস শিরচ্ছেদ। চার, শোনেন মিলিটারি যাদের ধরে মিশে মিশে ধরে না, রেইনকোট গল্পে এই উক্তিটি কার? রেইনকোট গল্পে এই উক্তিটি হচ্ছে আফাজ আহমেদের। জিলাপি কোন ভাষা থেকে আগত শব্দ? জিলাপি হিন্দি ভাষা থেকে আগত শব্দ। নিচের কোন শব্দজোড় বিপরীত? নিরত, বিরত। সাত, আবিধানিক ক্রমে সাজানো শব্দগুচ্ছ। ডি, লিখন, লিপি, লেখক। নিচের কোনটি অধ্বনির সংবৃত উচ্চারণ নয়? এখানে অধ্বনির সংবৃত উচ্চারণ নয় হচ্ছে অটল। খাস তালুকের প্রজা প্রবাদটির অর্থ হলো খুব অনুগত ব্যক্তি। আমার পথ প্রবন্ধ অনুসারে সত্যকে কিসের মধ্যে পাওয়া যায়? সত্যকে পাওয়া যায় ভুলের মাধ্যমে। নিচের কোন শব্দটি উপসর্গযোগে গঠিত নয়? এখানে পঙ্কজ শব্দটি উপসর্গযোগে গঠিত নয়। প্রমিত বাংলায় তাড়নজাত ধ্বনি কয়টি? প্রমিত বাংলায় তাড়নজাত ধ্বনি হচ্ছে দুইটি। যে বাংলা পরিভাষা হচ্ছে পাদটীকা। তার পিঠে রক্তজবার মতো ক্ষত ছিল কারণ তিনি ক্রীতদাস ছিলেন। মানব কল্যাণ প্রবন্ধ অনুসারে মানব কল্যাণের পথে প্রথম অন্তরায়। এবার ইংরেজি অংশের সমাধান। That's the man, এটার answer B. To whom. The word with incorrect spelling is A intervention. তিন, meditation release anxiety and brings a state of calmness. The auditorium is not available for use this week. It B is being refurbished. If you are empathetic you হবে A have the ability to understand the feeling of others. ছয়, the antonym of detrimental is, এটি হবে হচ্ছে ডি। সাত, সাত হচ্ছে C. Would you mind closing the window please? It's very cold outside. আট, আট হচ্ছে B. An entomologist studies insects. নয়, নয় নম্বর হবে identify the identify the error in the following sentence. Each of the students are responsible for their homework. এটি হবে হচ্ছে আর। The synonym of concord is, synonym হচ্ছে অ্যামিটি। এগারো, you sat for the IELTS examination this year, didn't you? You didn't win the match. We are happy with team's performance. এটি হবে হচ্ছে though. I can not be subservient to him. Which one is correct? এখানে কারেক্ট হচ্ছে I am to blame for the lapses. By next month Shrabani will have worked in the bank for five years. তো এই ছিল আমাদের আজকের প্রশ্নোত্তর। আমাদের ইউটিউব চ্যানেলে আরো অনেক ভিডিও দেওয়া আছে এবং প্রত্যেক ইউনিভার্সিটির প্রত্যেকটা ইউনিটের প্রশ্ন সমাধান এবং বিভিন্ন ধরনের ভিডিও আমাদের চ্যানেলে আছে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।